এসো বেগুন নিয়ে এসো। হ্যাঁ বেগুন কি করবে? বেগুন পরে খাবে? ও আচ্ছা আচ্ছা, তাহলে যাও ঠাকুমাকে গিয়ে দিকে যাও। মা ওই যে বেগুন পোড়া খাবে নিয়ে যাচ্ছে।
বেগুন পোড়া খাবে?
হুম
ঠিক আছে দাও।
ওই যে হ্যাঁ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, রুটি দিয়ে খাবে বেগুন পোড়া।
হ্যাঁ
এই গুটগুটি কি করবে খুঁজে পাচ্ছে না, কি করবে খুঁজে পাচ্ছে না গুটগুটিটা। কি কি এটা কি, এটা কি?
জিজি
জিজি জিজি গো, হাতে জল আছে, জল আছে, জল আছে, ওর প্যাকাটিটা পড়ে যাচ্ছে, এই জন্য হাতটা তুলছে। উফ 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 উফ, কোথায় যাচ্ছে গো?
আর মাছের কাছে যাচ্ছে।
ও জলেতে এসে পাকাটিটাকে ফেলে দিচ্ছে, দিয়ে আবার তুলছে। খুব আছে ঘটঘটিটা, গুটগুটিটা।
চলে এসো। ঢেং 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 ঢেং, চলে এসো, চলে এসো, এদিকে চলে এসো, চলে এসো।
উই উই কি করবে খুঁজে পাচ্ছে না, কোন দিকে যাবে কি করবে, কত কাজ ওই বাবরে। হ্যাঁ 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 হ্যাঁ, ধরো ধরো দিদি, ধরো দিদি, ধরো ধরো, আমি তোমার যে হাতাটা গুটিয়ে দিচ্ছি, আমার হাতাটা গুটিয়ে দিই, ধরো। ইয়া বুবলু চাগিয়ে ফেলেছে, এই দেখুন মা।
বাহ,
ইয়া কি এটা বুবলু, এটা কি, এটা কি গো,
বুবলুর থেকে ভারী,
এটা কি গো,
বুবলুর থেকে ভারী মাছটা।
এটা কি? ও সেই জলের দিকে যাচ্ছে, দেখছেন মাছটা জলে রাখা আছে, সেই জল ঘাঁটবে আর প্যাকাটিটা নেবে।
হুম।
চলো এবার হাতটা ধুয়ে দিই, চলো মাছে হাত দিয়েছো, চলো চলো তোমার প্যাকাটি ধুয়ে দেবো, চলো চলো প্যাকাটিটাকে নিয়ে চলো কলে কলে চলো, কলে চলো, জল এসে গেছে, চলো। আবার লেবুটা নিচ্ছি, ও সব দরকার, চলো চলো। উফ বাপরে বাপরে, সারাদিন একটা লোকের একদম কি বলবো আলা করে দেবে। এসো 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 এসো, প্যাকাটিগুলো হাত থেকে ছাড়ে নেই। হ্যাঁ
এখন যাবে তো না, কত দূর এখনো?
এই তো হয়ে গেছে, এটাই লাস্ট ভাজা চলছে। এই তো হলি, এবার খাওয়া দাওয়া হবে, দিয়ে বেরিয়ে পড়বো।
ও তো যেতে যেতে এখন সন্ধে হয়ে যাবে।
সন্ধে তো হবে, কি করবো বলো।
দেখো ইয়েকে তাহলে বলো না, বর্ণিতাকে
না গো, মেয়েটার খুব মন খারাপ, ওরও মন খারাপ, আমারও মন খারাপ, কি বলবো।
নিয়ে যাবে?
ওকে না, ওকে আজকে নিয়ে যাবো না, ও থাকতে চাইছে তো, আমি তো থাকবো না, আজকে নিয়ে যাব না, আজকে বলবো না, অন্যদিন একদিন স্কুল কামাই হয় হবে, একদিন থেকে ওকে ঘুরিয়ে নিয়ে আসবো।
সেটাই, আজকে বলো না। আরে স্কুল থেকে এসে যাবে, দরকার হয় তারপরের দিন থাকবে এখন, সেরকম প্রোগ্রাম করতে।
হুম হুম, একদিন থেকে আসলে তাহলে ওর মনটা ঠিক হয়ে যাবে।
হুম
কি অবস্থা, চুপি চুপি করে যেতে হচ্ছে। একজন ঘুমিয়েছে আর একজন পড়তে বসেছে, মানে এক্ষুনি যাবো এক্ষুনি ব্যাকে চলে আসবো। হঠাৎ করে বর্ণিতার বাবা শ্বশুর বাড়ি যাওয়া পেয়েছে, কি ও বলে হঠাৎ করে বলছে আমার শ্বশুর বাড়ি যেতে ইচ্ছা করছে, দুদিন ধরে মাথা খারাপ করে দিচ্ছে।
ভাই তুমিও তো বললে যে খাবার দাবার একটুখানি দিয়ে আসবে।
না আমার একটু ইচ্ছা হচ্ছিল, আবার ওর আবার ইচ্ছাটা যেন হঠাৎ করে বেশি বেশি বলে চলো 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 চলো। এখন 6টা বাজে আমরা বেরোচ্ছি।
শ্বশুর বাড়ির যে যত্ন বুঝলে, সেইটার কোনো মানে তুলনা নেই।
বর্ণিতাকে বলেছি যে একটুখানি দরকার আছে তারকেশ্বরে যাবো আর চলে আসবো। বলছে না মামার বাড়ি যাচ্ছি। বলছি না রে মামার বাড়ি যাইনি, মামার বাড়ি যখন যাবো তোদের দু বোনকে সঙ্গে করে নিয়ে যাবো। জানে না কাউকে বলে নিয়ে চুপি চুপি পালাচ্ছে। কি হাসিও পাচ্ছে, কি বলবো।
চলো এই গাড়িতে দিও না, ওলাটা নিয়ে যাবো তা।
চলো শ্বশুর বাড়ি ঘুরে আসবে চলো। যে আমার শ্বশুরমশাই ওরকম ধারা, মাঝে মাঝে যখন শ্বশুর বাড়ি যাওয়ার ইচ্ছা হয় তখন মাকে কি গো যাবে নাকি বাপের বাড়ি, চলো না ঘুরে আসি, মানে মাকে বলবে, মানে ইচ্ছাটা হচ্ছে বাবার আর মাকে দিয়ে মানে বলাবে, রাজিটা করাবে, যাবে নাকি?
রাজিটা করাবে। হ্যাঁ,
মা বলবে তোমার বাবা বলছে কি বলবো বলো তো ঘুরে, সেরকম ধরো ছেলেও হয়েছে বাবার মতো। আর বলছে চলো না যাবে, তোমার ইচ্ছা করছে না। এই দুদিন হলো পিকনিকে সবার সাথে দেখা হলো, ঘুরে এলাম একদম বাপের বাড়ির কাছ থেকে, মানে বাড়িতে যাইনি তবে কাছাকাছি থেকে ঘুরে এসেছি, সবার সাথে দেখা হয়েছে।
সেদিন তো যাওয়াই হলো না যে দুদণ্ড গিয়ে বসবো।
না সময়ই পেলাম না, সব গুছোতে আর কত 4টে বেজে গেল।
হ্যাঁ,
তার উপর এখানে কুটুম এসে দাঁড়িয়ে আছে, মেজো মাসিমা এসেছিল, তো সেটা তো আপনাদের আর দেখানো হয়নি। যাই হোক মেজো মাসি শাশুড়ি এসে দাঁড়িয়ে এসে দেখছে বাড়িতে চাবি দেওয়া কেউ নেই, পাশের বাড়িতে বসেছিল। তো তাড়াহুড়ো করে আসলাম, এসে আবার দরজা টরজা খুললাম, তবে ঢুকলো। রাইডিং জ্যাকেটটা তোমার এত পছন্দ হয়েছে, যেখানেই যাচ্ছে সেখানেই শুধু গায়ে দিচ্ছে, মানে গায়ে দেওয়ার সুযোগ খুঁজছে।
এটা হচ্ছে আলাদা লেভেলের জিনিস।
তুমি এইটা পরেছো কেন আগে উপরে বলো? এই যে রেনকোটের মতোটা পরেছো কেন?
কোনটা এইটা?
এটা তুমি খোলো।
এইটা হচ্ছে রেন লাইনারটা হাওয়া আটকাবে বলে। এই দেখো,
যা কালার বহু দূর থেকে দেখা যাবে।
এগুলো এরকমই হয়, মানে বৃষ্টিতে কি বলতো একটা সেফটি ফিচার গো, যাতে বৃষ্টিতে কুয়াশা কুয়াশা হয়ে যায় তো যাতে দূর থেকে দেখা যায় আর কি, অন্য বাইক দেখতে পায়, এইসব ব্যাপার।
বলে বর্ণিতার বাবা যাচ্ছে।
চলো,
এই শীতকালটাকে আমার একটা কারণেই ভালো লাগে না, সেটা কি বলো তো?
কি
এই যে সেজে গুজে সব জড়িয়ে জাড়িয়ে, উফ বাপরে বাপরে,
কে যেন টিপে ধরে আছে।
হেলমেট পরে মনে হচ্ছে যেন চেপেকে ধরে আছে।
হেলমেটটা লাগবে, বাইকে বসলে হেলমেটটা দরকার।
আরে সেটা ঠিক আছে,
এই জ্যাকেট ফ্যাকেট পরা, বাইকে বসলে না হাওয়া ঢোকে তো, এমনি নর্মাল সোয়েটারে কাজ হয় না।
চুলের
ব্যাস আতঙ্কবাদী হয়ে গেছে।
কি রে পড়তে পড়তে চলে এলে? এই তো যাবো আর চলে আসবো তারকেশ্বর থেকে। করে নেবো যা।
মুডটা একদম ভালো নেই।
কি হলো? আচ্ছা হেলমেট পরে আছি, এবার ভয় হবে না। বাইরে কিন্তু অতটা ঠান্ডা নেই যেটা ভাবছিলাম।
না, যা প্রিপারেশন নিয়ে এসেছি বরফ পড়লেও কিছু হবে না। যাই হোক, আমাদের ওলার একদম পুরো চার চাকার মতো লাইট, হ্যাঁ, দারুণ লাগে। Welcome to Tarakeswar.
কি সুন্দর লাগছে এটা, কিন্তু দিনের বেলা এলে কিন্তু দেখা যায় না।
এত বড় গেট পেরিয়ে তবে আমার শ্বশুর বাড়ি যেতে হয়। লাইটের কাজটা কি করে দিনের বেলা দেখি। আর এইখান থেকেই সব আলোগুলো লাগানো আছে রাস্তার।
সেই যে মানে কি বলতো, হাড় কাঁপানো যে একটা ঠান্ডা না বলে, মানে তোমার পৌষ মাঘ মাসে সেই ঠান্ডা কিন্তু নেই।
আর কবে পড়বে? এর থেকে বেশি আর ঠান্ডা পড়বে না। এবার তোমায় ঠান্ডা পেতে গেলে বরফের রাজ্যে যেতে হবে,
চলো যাই কোথাও একটু বরফ টরফে ঘুরে আস।
সিকিম টিকিম বেড়াতে যেতে হবে বরফে।
বরফের খুব শখ, শুধু বলছে বাবা অনেক বরফ থাকবে সেখানে চলো। অনেক বরফ পেতে গেলে তো সেই সুইজারল্যান্ড যেতে হবে।
না না, এখন অনেক জায়গায় পড়ছে। এই কাছাকাছি কাজাখস্তান আছে জানো?
কাজাখস্তান, কি বলে কাজাখস্তান,
হ্যাঁ দেশ, হ্যাঁ কাজাখস্তানে গেলে তুমি অনেক বরফ পাবে।
সেটা কোন দিকে?
কোন দিকে কি অন্য দেশ তো কাছাকাছি দেশ।
শ্বশুর বাড়ি বলে কোথায় নিয়ে এলে এটা?
আরে চলো না, রয়্যাল এনফিল্ডের শোরুম,
সেটাই তো দেখছি,
চলো চলো। আরে বাবা, ও আরে দেখি চলো না।
শুধু গাড়ির নেশা, গাড়ির নেশা। দেখতে এসেছে তাই তো?
আরে বাবা, কিনতে পারি আর নাই পারি, অন্তত দেখি না।
পছন্দ মতো ছোট লাগাবেন না বড় লাগাবেন লাগিয়ে নিন। পিছনে এটাই ব্যাক রেস্টটা লাগাতে হবে।
এইটা কি ফায়ারবল? এটার নাম ফায়ারবল।
হ্যাঁ, তিনটে মডেল ফায়ারবল, না এখন চারটে, ফায়ারবল, স্টেলার, অরোরা, তার উপর অরোরাটা স্পোক হুইল, ঠিক আছে জানি, আর তার উপরে হচ্ছে সুপারনোভা, ঠিক আছে।
ফায়ারবলটা হচ্ছে, আচ্ছা না ওটা চলো,
গাড়ি সেম, ওটাতে উইল, ওটাও ফাইবার, সব সেম জিনিস, ঠিক আছে।
এটা যেমন ফাইবারের, আচ্ছা সুপারনোভা তো ফাইবার,
শুধু সুপারনোভায় ব্যাক রেস্ট আছে, এইখানে রয়্যাল এনফিল্ড লেখাটা স্টিলের, ঠিক আছে।
হুম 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 হুম
আর এখানে ট্রিপার নেভিগেশন থাকবে, বড় উইন্ডশিল্ড থাকবে, ঠিক আছে। এবার সেগুলো আপনি এতেও নিয়ে নিতে পারবেন।
নিলে কি ওর প্রাইস কমে যাবে?
হ্যাঁ, এটাতে ওইগুলো সব লাগিয়ে ওর থেকে ওই দামের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। আর ওই দামের ওপরে আবার আপনাকে খরচা করলে তারপরে গিয়ে ওই মডেলটা আবার হবে। বেসিক ধরুন 11-12 হাজার টাকা খরচা আপনাকে করতেই হবে। গাড়ি এক, সিট এক, সব এক।
ঠিক আছে। এই দেখো, এইটা যেটা, এটা পাড়ায় অমিত কিনেছে, যেটা
হুম হুম। নতুন কিনেছে পুরনো?
নতুনে নিয়ে এসেছিল, 2 লাখ টাকা পড়েছিল।
নতুনই।
এখন এই যে 2 লাখ টাকার মতন দাম না?
হ্যাঁ, 198 সামথিং আছে সিঙ্গেল কালার মডেলটা,
দুই ওই হান্টার, নাম হচ্ছে হান্টার।
কি গাড়ি?
ডুয়েল কালারটা 2.4।
তুমি যেটা দেখছিলে এইটা, এইটা দেখতে ভালো নয় না, ওই ভিতরে একটা আছে দেখলাম, ওটা ভালো লাগে।
না ভালো না, চলো ওটাই দেখি। এইটা হচ্ছে আমার পছন্দ হচ্ছিল আর কি। এইটা হচ্ছে মেটিও 350।
চাপবো নাকি?
শাড়ি পরে কি করে চাপবে? হেই আছে বাজে, চুড়িদার পরেলে চাপতে পারতে। দেখো এই মডেলটা হচ্ছে, হ্যাঁ কেন পাবে না, এটাই দেখো তুলনামূলক যাদের একটু শর্ট হাইট তাদের জন্য রয়্যাল এনফিল্ড বেস্ট।
এটা তো পা পেয়ে যাবো মনে হচ্ছে আমার। চাপো চাপো চাপো। চেপেছ? চেপেছ? কি মনে হচ্ছে এবার বলো? একটু নিজেকে রাজা রাজা মনে হচ্ছে না?
নামে রাজা,
নামে রাজা না, গাড়িতে চেপে মনে হচ্ছে না? হয়ে গেছে, এবার নেমে পড়ো। হয়ে গেছে, শখ মিটে গেছে, চলো বাড়ি চলো। হয়ে গেল তো,
এটা একদম মানে
বলছি হয়ে গেল তো।
বসার, দাঁড়াও না, দেখো
হ্যাঁ, রাজা রাজা মনে হচ্ছে তোমাকে। না চলো।
ভালোই লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে। শুধু গাড়ি গাড়ি আর গাড়ি। চলো। এটা অন্ধকারে ছিল, কালারটা খুব একটা বোঝা যাচ্ছিল না, ভালোই লাগছে কালারটা। বলছি শ্বশুর বাড়ি যাওয়ার জন্য নয়, তোমার এখানে আসার জন্য তুমি আমাকে পটিয়ে ফাটিয়ে আনলে,
আরে না না সেটা না, এটা রাস্তায় পড়লেও তাই।
গাড়ি দেখার জন্য।
আমি কত দূর দিয়ে এলাম বলো, এখানটা তো রাস্তাতেই পড়লো, এটা দেখা হয়ে গেল, দেখতে পেলাম কিরকম দাঁড়িয়ে আছে দেখো না।
বলছি ওই যে চাপলে দেখলে ব্যাস ওই পর্যন্ত
হ্যাঁ ব্যাস, কোনো অসুবিধা নেই।
হয়ে গেছে। চলো।
হ্যাঁ চলো এবার আমার বলা কি হলো, রেডি। ধুলো হয়ে গেল গো,
ওই গাড়িটা যদি না, তোমার এইটা আর ওইটা দুটো বিক্রি করে দেবো।
এইসব বলবে না,
তুমি যেমন আমার বিক্রি করে দিয়েছো
গাড়ি ফাড়ি এসব বলবে না। তোমার স্কুটিটার কথা বাদ দাও
না।
তো, এইটা তো তুমি চালাও না, কত ভালোভাবে চালাতে পারবে, বসতে পারবে ভালো। যাই চলো চলো, বেকার টাইম নষ্ট হচ্ছে, এক্ষুনি যাবো চলো।
চলো, কখন যাবো চলো।
মায়ের জন্য নেবে নাকি? হ্যাঁ
আরে অনেকবার বলেছি যে মোমো কি জিনিস খাইনি কখনো, যাচ্ছি যখন নিয়ে যাই এখন।
এত দেরি হচ্ছে কেন? তৈরি হচ্ছে এখন,
সিদ্ধ হচ্ছে।
ওখানে ঢুকতে গিয়েই দেরি হয়ে গেল।
দই বড়া খাবে? দই বড়া, দই বড়া।
হ্যাঁ না এখন কিছু খাবো না, চলো তাড়াতাড়ি, আর কখন যাবে কখন ফিরবে, বসাই হবে না। চলো চলো চলো।
চল আর একবার গাড়ির দোকানে চলো না।
না যাবো না, পরে দিনের বেলা,
আমি এখানে একটা ভালো শোরুম জানি, চেনাশোনা যাবে?
দিনের বেলা আসবো টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য, এখন হবে না,
আমি বলছি আমি এখানে একটা ভালো শোরুম জানি, যাবে?
এখন আর টাইম নেই গো, পরে যাবো। চলো হয়েছে তো, চলো পয়সা দিচ্ছি চলো।
হ্যাঁ পয়সাটা দিয়ে দাও এবার।
ঘুমিয়ে পড়েছে মনে হয়, দেখো চাপা চুপি দিয়েছে।
এসো এসো এসো।
তোমার জামাই বলছে সব ঘুমিয়ে পড়েছে, দেখো ঢাকা ঢুকি দিয়ে।
না না এসো কৌশিক এসো
hotat sosurbari আসার বায়না ধরেছে, চলো যাই ঘুরে আসি।
এসো।
হঠাৎ বলে শ্বশুর বাড়ি, তাদের দুজনকে তো লুকিয়ে এলাম, একজন ঘুমাচ্ছে একজন পড়তে বসেছে।
বসো কৌশিক এসো। কেন? আইগো।
আমি বলছি, তার সাথে দরকার আছে, বাবা মামার বাড়িতে আসবে থাকবে, বড়টা আসে সেই পিকনিক করে যাওয়ার পর থেকে।
হ্যাঁ
আমি বলছি, দাঁড়া তোর দুদিন পরেতে পার্বণটা কেটে যাক, তারপরে গিয়ে থাকবো এখন গিয়ে।
হুম এসো কৌশিক এসো।
আজকে বলিনি
হ্যাঁ
হ্যাঁ এসো।
হ্যাঁ তোমার জন্য মোমো এনেছি।
বাবা
এ কোথায় সুমিতা?
বসো। আর কি করছে, এ কি করছে বুগলু,
বুগলু ঘুমাচ্ছে দেখে এলাম তো, বনিতা পড়ছে।
বনিতা, শাশুড়ি, শ্বশুর সবাই ভালো আছে?
হ্যাঁ
বস।
সুমিতা কি শুয়ে পড়েছে নাকি?
না না শোয় না, টিভি দেখছে সব। হ্যাঁ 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 চলো।
চলো দেখা করে আসি।
এখানে রাখবে এটা?
হ্যাঁ
অন্ধকারে তো স্বামী স্ত্রীতে কি করছে? বাদাম ছাড়াচ্ছে দুজনে বসে বসে। দেখো
আসুন। বলছি কি কথা বল।
বসানোর জন্য বাদাম ছাড়াচ্ছে।
হ্যাঁ, বসাবে।
হ্যাঁ আমাদেরও বসাবো তো, ছাড়িয়ে দাও ভালো করে।
তোমার জামাইবাবুর হঠাৎ মন খারাপ, চলো সব ঘুরে আসি দেখে আসি।
তাই না, মন খারাপ করছে আমাদের জন্য।
বসো বসো।
ছেলেদের জন্য মন খারাপ। কোথায় গিয়েছিলে?
আমাদেরকে টিভি চালিয়ে দিয়ে বসিয়ে রেখে দিয়ে, আর এই যে রেডি হচ্ছে চা।
টিভিটাকে চা করতে গেছে বাবা।
হ্যাঁ
কি হয়েছে? হ্যাঁ, চাই তো করেছি সব এখানে।
আমাদের দিও না, আমাদের দিও না, তুমি বাপিকে দাও না, বাপিকে দাও, খেয়ে দেখো না।
কি?
ও যেখানে যায় সেখানেই মোমো খায়, অন্য কিছু খায় না।
আমার মোমো প্রিয়, আমি সব যেখানে যাই কিছুই এখন খাই না, শুধু মোমো খাই। না কি বলতো, মোমোটা সিদ্ধ তো, খেয়ে শরীর খারাপ করে না।
হ্যাঁ
এখন অন্য কিছু তোমার ওই চাউমিন এগরোল এসব আমি খাই না, খেলেই শরীর খারাপ হয়ে যাচ্ছে।
এই আর কি। হুম
মোমোটা খেলে কিছু হয় না। তুমি পিঠে করেছো, আমাকে পিঠে দাও, পিঠে খাই।
খেয়ে খেয়ে দেখো, মেয়ে এনেছে, খেয়ে দেখো মোমো।
তা তুমি তুমি জানতে নাকি যে পিঠে করেছে?
বাপি কোনোদিনই, বাপি কোনোদিনই খায়নি।
তোরা দুজনে খাই দাও।
হ্যাঁ তোমরা দু মানুষে খাও।
আমাকে ধরিয়ে
হ্যাঁ দুজনে তো, দুজনে এখন যা হবে দুজনে খাও।
খাও।
খাও খাও।
বেড়াতে গেলে না বলো,
হ্যাঁ বেড়াতে গেলে না কিছু না, চলো কলকাতা ঘুরে আসবো, চিড়িয়াখানা দেখে নিয়ে আসি, চলো।
বাঘ ভাল্লুক সব দেখিয়ে নিয়ে আসে।
হ্যাঁ ওখানে পুরীতেও এ আছে চিড়িয়াখানা, বিশাল বড়
নন্দনকানন, নন্দনকাননে।
হ্যাঁ ওই, হ্যাঁ ওই নন্দনকাননে ওই যে পিকনিকটা করবে,
চিড়িয়াখানা।
ও
ও আচ্ছা,
ঠিক আছে, এই পিকনিকটা করে তার পুকুরিতে ঢুকবে।
আচ্ছা আচ্ছা। হুম।
আমাদের যে পিকনিকটা হলো ওটা 7 তারিখে হয়েছে, আর ওদের 8 তারিখে পুরী যাওয়ার কথা ছিল, কিন্তু গেল না। নাকি বাসে উঠলেই ওর উল্টে হয়, আমি বললাম 4-5টা বড়ি খাবে, সঙ্গে দুটো নিয়ে নেবে, নিয়ে তারপর যাবে।
গা বমি দেয়।
দিয়েও যায়নি বলে ভাইও যায়নি। ভাইকে একা একা যেতে আর ভালো লাগে? কত করে বোঝালাম যাও যাও ঘুরে এসো।
তুমি আমাদের সঙ্গে যাও, ঠিক আছে?
হ্যাঁ, সবসময় ট্রেনে ট্রেনে করে গিয়েও তো তোমাকে একটা জায়গায় নেমে তারপর তোমার গাড়ি চাপতে হবে, যেখানেই যাও গাড়ি চাপতে হবে।
হ্যাঁ, সেই জন্যই তো যাইনি।
গাড়ি চাপ অভ্যাসটা করো, নাহলে কোথাও বেড়াতে যেতে পারবে না।
আবার কি বলছে? বলছে আমি সবার সাথে যাব।
না ভালো মেয়ে গো, আমি একা একা যাবো না।
আমি সবাই সাথে যাব হোটেল করে।
না একবার তোমরা দুজনে যাও ঘুরে আসো।
আমি বলছি সেটা হলো।
এরা সেইবারে যে দীঘা গেলাম সবাই সাথে গেলে তোমার হানিমুন হলো বলো?
হ্যাঁ হ্যাঁ,
হানিমুন তো হলো না, দুজনে দুজনে যেতে হবে তো। এই পিঠে ঠান্ডা হয়ে গেল, খেয়ে নাও। গরম গরম দিল দেখো। নাও নাও না, বেশি দেয়নি না, খেয়ে নাও খেয়ে নাও। বাড়ি যাবো, দেখো কটা বাজে, ওই দেখো বাপরে 9:05 হয়ে গেল।
চলো।
তাড়াতাড়ি খাও। দাঁড়াও ভালো করে প্যাকিং করি, নাক ফাঁক বাঁধে
তোমাকে তো এবার সেই রাইডার রাইডার মনে হচ্ছে।
মনে হচ্ছে।
হ্যাঁ,
চলো।
কোথায় যাবে বেড়াতে চলো।
আসার সময় অতটা ঠান্ডা লাগেনি, এবার যত রাত হচ্ছে একটু লাগছে ঠান্ডা।
এখনো লাগবে না, এখনো লাগবে না গো ঠান্ডা।
এবার
তো গাড়ি ছাড়লে আর লাগবে না, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে শীত করছে।
গাড়ি চালালে লাগবে না, আরো
যাও, এদের সব ঘুম এসে গেছে, আর ডিস্টার্ব করবো না, আমরা বাড়ি পালাই।
হুম, সে চোখ লাল হয়ে গেছে।
খাইয়ে টাইয়ে, ওই যে খাইয়ে টাইয়ে দিয়েছে, এবার গিয়ে শুধু শুয়ে পড়বো।
হ্যাঁ, হুম, চলো,
এ এটা হচ্ছে না গো,
টাইট হয়ে গেছে, দাও আমি ঠিক করে দিচ্ছি।
টাইট হচ্ছে।
একটু লুজ করতে কি করে হবে, টাইট টাইট লাগছে গো।
না লুজ করতে হবে না, অতি হয়ে যাবে। না না আমি পরিয়ে দিচ্ছি না, পড়ো দেখি, পড়ো
এইসব দিয়েছি তো, জড়িয়েছি তো, হচ্ছে না।
তুমি, নাও না পড়ো না, আমি করে দিচ্ছি বলছি।
আরে লাগবে তো। এই দেখো,
দেখি, হ্যাঁ হয়ে গেছে। মাথাটা এরকম করে টিপে দাও, দাঁড়া,
সেই আলুর বস্তার মধ্যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কি করছে আমাকে।
চলো এবার চলো।
ও আসছে, বাপি শুয়ে পড়েছে।
হ্যাঁ এসো, দুর্গা দুর্গা। হ্যাঁ, সাবধানে যাবে,
এ সুমিতা যাবে,
হ্যাঁ, আসবে না।
আসবে।
টাটা টাটা, আসছে তো।
কৌশিক আসবে।
হ্যাঁ আসবো।
এটা দিদি, এবার তুমিও ভাগ বসাচ্ছ। এইটা দিদিকে একটা দেবে, ঠিক আছে? আর তুমি একটা নেবে। দিদি ঘুমিয়ে পড়েছে তাই। আর এটা জেগে আছে এখনো। দিদিকে একটা দিতে হবে। হ্যাঁ, সবগুলো তোমার নয়। হ্যাঁ দিদিকে একটা দেবে। হ্যাঁ একটা, আর তুমি দুটো নেবে, ঠিক আছে? কি খুশি। হ্যাঁ সব বুঝে, ওই যে হ্যাঁ হ্যাঁ বুঝেছো সব? আচ্ছা ঠিক আছে।
কি সব বলে দিচ্ছি। এখন বাজে 10:45, তো আমরা এই বাড়ি এসে পৌঁছালাম। তো যাই হোক, এই যে এখন এটা জাগিয়ে রাখবে এখন 1টা পর্যন্ত। তো ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন,
তারপর আবার ভোর 5টায় উঠে পড়বে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ব্লগে দেখা হচ্ছে। Tata, good night, tata.
আমরা যখন এলাম তার আগে পিসিমার কাছে ঘুমোচ্ছিল। আমরা যেই বাইকের বাইরে থেকে হর্ন দিয়েছি, হর্নের আওয়াজটাও মানে ওর মুখস্থ হয়ে গেছে, চেনা হয়ে গেছে। তো হর্ন দেওয়া মাত্রই পিসিমা বলছে যে উঠে পড়েছে, উঠে আমাকে ঠেলছে, হুম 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 এরম করে ঠেলছে, ঠেলে তুলে দিয়ে তারপরে পিসি শুনতে পেয়েছে যে হর্ন বাজছে। তারপর পিসিমা খুলে দিল, খুলে দিয়ে এসে দেখি উঠে এবার কোলে উঠবে বলে আর কি লাফালাফি শুরু করেছে।